গেট মেন্টাল অফ মাই কন্ট্রি আই থিঙ্ক এভরি বডি ইজ ভে ইমোশনাল অ্যান্ড ভে সেন্টিমেন্টাল আই এম ইজ প্রোফেশনাল বডি পাওয়ার অ্যান্ড ব্লড কন্ট্রোল বাইক ড্রাইভার ফোরটিন ইয়ার অফ দিস পোপার ইজ মাই লাইফ টোটাল সিটি জাস্ট মাই ব্রেকফাস্ট প্লেট মামা বাট মাই ইনকিমেড ইজ ভে ডাউন মামা মাই নেম ইজ আলমগীর হোসেন কোভিদ মাই ফাদার নেম ইজ সৌরভ হোসেন রুস্তুম মাই হোম থানাই ইজ ইশোর দি মাই হোম ভেলেজ ইা এভ্রি ডে এভরি টাইম দিস পোপার গ্যাদারিং ইজ ভেম্পর্টেন্ট মামা But every passenger is my one time salary 20%, 30%, and 40% discount, for Very sad, This it It's genuine and brilliant and very talented and sincere and legal and real statement. Everybody is 20 and 40%, 20 by 40% discount, every passenger, Mama. But why? বাংলাদেশ ইজ উই আর হোমল্যান্ড বাট উই আর ডন্ট পার্সন অফ বাংলাদেশ মম এই শহরের ভিতর